হো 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 হো। সবুজ ঘাসের কচি ডাকায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। ছোট্ট শিশুর কচি ঠোঁটে এ কোন শব্দ খেলে, কেউ বুঝে না মায়ের আকুল হৃদয় নেচে ওঠে। ছোট্ট শিশুর কচি ঠোঁটে এ কোন শব্দ খেলে, কেউ বুঝে না মায়ের আকুল হৃদয় নেচে ওঠে। মায়ারে মন মাখামাখি কার করুণায় হলো, মায়ারে মন মাখামাখি কার করুণায় হলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। সবুজ ঘাসের কচি ডাকায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। হো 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 আ আ আ আ আ। পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নূরের নুপুর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নূরের নুপুর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে। মেঘ পাহাড়ের এমন খেলা কার করুণায় হলো, মেঘ পাহাড়ের এমন খেলা কার করুণায় হলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। সবুজ ঘাসের কচি ডাকায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মনে বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।